পৌষ মাসে শুক্লাপক্ষের বৃহস্পতিবার মা ধান্য লক্ষ্মীর পূজা হয়। সংসারের অন্নের অভাব কখনো হয় না, ধন সম্পত্তি বৃদ্ধি পায়।
মা লক্ষ্মীর পাঁচালী বা ব্রতকথা ছাড়া মা লক্ষ্মীর পূজা অসম্পূর্ণ।
যারা পূজা করতে পারে না তারা মায়ের এই ব্রতকথা শুনলেও মা লক্ষ্মীর আশীর্বাদ লাভ করে এবং সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। পৌষ মাসের মা লক্ষ্মীর ব্রতকথা। এক গ্রাম ছিল, সেখানকার মানুষেরা একে অপরের সাহায্য বা উপকার করতে চাইতো না। মানুষদের মধ্যে ভক্তিভাব ছিল না, ভজন কীর্তন দয়া মায়া কম ছিল। বেশিরভাগ মানুষই জুয়া চুরি নেশাগ্রস্ত হয়ে থাকত। তার মধ্যেও কিছু ভালো মানুষ সেই গ্রামে থাকতো।
কিন্তু তো
তার মধ্যে শিলা তার স্বামীর সঙ্গে সৎভাবে বসবাস করত, কিন্তু তারা ছিল খুব গরিব। শিলা এবং তার স্বামী ছিল ধার্মিক, সৎ প্রকৃতির। ওরা কারোরই খারাপ চাইতো না, সর্বদা পরের উপকারে এগিয়ে যেত। শিলার স্বামী একবার কোটিপতি হবার স্বপ্ন দেখে, তাই জন্য সে বদ সঙ্গের সংস্পর্শে আসে, তাতে সে জুয়া নেশাগ্রস্ত হয়ে পড়ে। তার স্বামীর এই আচরণে খুব দুঃখিত হয় এবং ভগবানের নাম কীর্তন করতে থাকে। সে মন্দিরে যাওয়া বন্ধ করে দেয় লজ্জায়। একদিন গোধূলি বেলায় তার দরজায় খটখট শব্দ আসে। শিলা দৌড়ে যায়, গিয়ে দেখে এক বৃদ্ধা বুড়ি দাঁড়িয়ে আছে। এক অদ্ভুত স্নেহ ভরা তার দৃষ্টি, সারা শরীর যেন এক মায়া। শিলা তাকে দেখে খুব খুশি ও আনন্দে আত্মহারা হয়ে ওঠে। সে বুঝতে পারে না কেন সে তাকে তার ঘরে নিয়ে আসে। তাকে দেওয়ার মতো শিলার কাছে কিছু ছিল না। শিলাকে বৃদ্ধ বলে, তুমি যে মন্দিরে ভজন করতে যেতে, তুমি সেখানে যাও না বলে তোমার খবর নিতে আমি আজ তোমার ঘরে এলাম। শিলা তাই শুনে খুব আনন্দ পায় যে আমার কথাও কেউ ভাবতে পারে। আনন্দে তার দু চোখ ভরে ওঠে জলে। বৃদ্ধা বলল, সুখ আর দুঃখ জীবনে আসবেই, তবে ভেঙে পড়লে চলবে না, ধৈর্য রাখতে হবে। তোমার দুঃখের কথা আমি সব জানি। আরও বলল, কর্মফল আমাদের ভোগ করতেই হয়। তোমার অতীতের কোনো কারণবশত ভুলের জন্য তোমার এই রকম আজ দুর্গতি, তোমার এই দুর্গতি আজ শেষ। তোমার সুদিন শুরু হয়ে গেছে আজ থেকে। তুমি লক্ষ্মী মার পূজা করো। মা লক্ষ্মী মমতা করুণার দেবী। মা লক্ষ্মী অবশ্যই তোমার উপর কৃপা ও আশীর্বাদ করবে। তুমি ধৈর্য রেখে মা লক্ষ্মীর পূজা করো, সব ঠিক হয়ে যাবে। লক্ষ্মীর ব্রত খুবই সরল এবং মা অল্পতেই সন্তুষ্ট হয়। মা সকলের মনস্কামনা পূর্ণ করে। ধন সম্পত্তি সুখ ঐশ্বর্য লাভ হয় মায়ের দয়ায়। বৃদ্ধ মহিলাটি অদৃশ্য হয়ে যায়। শিলা চোখের জল মুছে তাকে তার সামনে কেউ নেই। শিলার আর বুঝতে বাকি রইল না মা লক্ষ্মী স্বয়ং এসেছিল তার ঘরে। ছিল বৃহস্পতিবার। শিলা স্নানাদি সেরে রীতি মেনে মা লক্ষ্মীর পূজা করে, প্রসাদ বিতরণ করে। তার স্বামী সেই প্রসাদ খায়। সেদিনই তার স্বামী নেশা করে না। শিলা দেখে ধীরে ধীরে তার স্বামী ভালো হতে থাকে।
সে লক্ষ্মী পূজা করতে থাকে প্রত্যেক দিন, প্রতি বৃহস্পতিবার রীতি নীতি মেনে পূজা করে মায়ের। লক্ষ্মীর কাছে প্রার্থনা করে তার স্বামীর সুস্থতার সমৃদ্ধির জন্য, সন্তান লাভের জন্য। ধীরে ধীরে শিলার স্বামী ভালো হয়ে ওঠে, নতুন ব্যবসা খোলে, তাতে বহু লাভ করতে থাকে। তার সংসারে ধন সম্পত্তি সুখ শান্তি বৃদ্ধি পায় মা লক্ষ্মীর আশীর্বাদে। তাই দেখে ওই গ্রামের কিছু মহিলারাও শিলার থেকে রীতিনীতি মেনে মা লক্ষ্মীর পূজা করতে থাকে এবং সংসারে সুখ সমৃদ্ধির লাভ করে। ধান্য লক্ষ্মীর ব্রতকথা সমাপ্ত। জয় মা ধান্য লক্ষ্মী, সকলকে আশীর্বাদ করো, তোমার শ্রীচরণে স্থান দিও। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। জয় মা ধান্য লক্ষ্মী।